স্পেশালি দেখেছেন আপনারা যে আজ শুরু হলো তেরোতম কলকাতা ক্রিসমাস উৎসব। একুশ থেকে তিরিশে ডিসেম্বর পার্ক স্ট্রিটের অ্যালান পার্কে ফেস্টিভ্যাল চলবে। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন শিল্পী রোজই পারফরমেন্স করবে। এই উৎসবের অঙ্গ হিসেবে অন্যান্য বারের মতো এবারও পার্ক স্ট্রিট আলোর বর্ণমালায় সাজিয়ে তোলা হয়েছে। পাশাপাশি সেন্ট পলস ক্যাথিড্রাল চার্চ ও সংলগ্ন এলাকা আলো দিয়ে সাজানো হয়েছে। বো ব্যারাক অ্যান্ড ক্রিসমাস লাইট গো ব্যারাকেও ক্রিসমাস লাইটিং করা হয়েছে। তিরিশে ডিসেম্বর পর্যন্ত উৎসব শেষ হয়ে গেলেও পয়লা জানুয়ারি পর্যন্ত এগুলো চলবে। কলকাতার বাইরেও নানা জায়গায় এই ফেস্টিভ্যাল আমরা পালন করছি, সেলিব্রেট করার মতো করে লাইটিং দিয়ে সাজাচ্ছি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, চন্দননগর, ব্যান্ডেল, কৃষ্ণনগর, বারুইপুর চার্চ সহ ঝাড়গ্রাম, আসানসোল, হাওড়া, বিধানসাগরের বিধাননগরের বিভিন্ন ইম্পর্টেন্ট এরিয়ায় আমরা বিভিন্নভাবে সাজিয়ে তুলব এবং Kolkata corporation, urban department, municipality, I N C A, tourism, all they work together to maintain this lightning and everything to celebrate the Christmas festival in other area also. Bankura, আজকে আমি খুশি যে বাঁকুড়া ইতিমধ্যেই আমার মন্ত্রী জ্যোৎস্না মান্ডি, অনুসুয়া, তন্ময় ঘোষ লোকাল এমএলএ, মৃত্যুঞ্জয় মুর্মু, অরূপ চক্রবর্তী, অলোক মুখার্জি, হরকালী প্রতিহার, সিয়াদ খান ডিএম, বৈভব তিওয়ারি এসপি সবাই উপস্থিত আছেন। বাঁকুড়া আপনারা জানেন বিষ্ণুপুর মেলা একটি বিশেষ করে খুবই মানে তাদের কন্ট্রিবিউশন খুব বেশি, আজকে নয়, from the ancient period itself. এই মেলায় ট্যুরিজম ডিপার্টমেন্টও দশ লাখ টাকা দেয়। বিষ্ণুপুর বরাবরই বাংলা সংস্কৃতির অন্যান্য অন্যতম পীঠস্থান। মন্দির, টেরাকোটা, টেরাকোটার কারুকার্য, পোড়ামাটির ঘোড়া, বালুচরি শাড়ি যেটা জিআই প্রোডাক্ট পেয়েছে, ক্লাসিক্যাল গান ও গৌড়ীয় নৃত্য, এগুলো সব বিষ্ণুপুরের মেলার সাথে জড়িয়ে গেছে। বিষ্ণুপুর এবং তার আশেপাশে যে আদিবাসী ভাই বোনেরা আমার আছে, জয় জোহার, আপনাদেরও সবাইকে এই মেলায় ক্ষুদ্র শিল্পের মাধ্যমে আমরা ইনভলভ করছি। এছাড়াও পর্যটনের দিক থেকে এই মেলার গুরুত্ব অনেকটা, শুধু বাঁকুড়া বিষ্ণুপুর নয়, সারা পশ্চিমবঙ্গ এবং ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এখানে আসে। আজকে চালু করা হলো শ্যামপুর ওয়ান ব্লকে গড়চুমুক চিড়িয়াখানার। এই নিয়ে রাজ্যে বারোটা চিড়িয়াখানা হলো।
গড়চুমুক হাওড়া জেলার জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং পিকনিক স্পট। আগে এখানে একটা ডিয়ার পার্ক ছিল, আমরা এটাকে বড় করলাম।